একশো নব্বই নাম্বার বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা আল্লাহ এবং তারা বলে মা আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ অনর্থক কোনো কিছু সৃষ্টি করে করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু ইসা ইসলাম বললেন ওয়াইলুন লিমান কারা আহা ওয়ালাম ফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরানের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি টেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন আল্লাহ মিয়াতফাক খারুন নবী হ্যাঁ আপনি তাদেরকে ইচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লা আল্লাহ ইয়াতাফাক খারুন যাতে করে তারা ক্রিটিকাল থিংকিং করে তারা লুতা আলাইসাল্লামের কমে এর ঘটনা যখন শুনে যে আল্লাহ তালা আপ ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের দের ঘটনা শোনে কমে সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় এবং বিশ্বনবীর সাহাবী আবুদার দাল্লাহ আল আন হ বলতেন। বলতেন তাফাক্রুসা আতিন ফয়রুন কেয়া লাইলা। এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআনতলা মনে হয় এ শুধু কে আমল্লাইল করা এ কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিকাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার স্টার পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত কুডু ইমাজিন দেয় নট যোগ নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ক্রিটিকাল ক্রিটিক্যাল করে এবং বিষ্ণু ইসা ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবা থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শো চৌত্রিশ মিটার উঁচু যা বলে নুরের উপরে একটা কেইব আছে গুহা এটার নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে তখন মাস উনি ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি শৈলী নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মাহেন্দ্র খনে নাযিল হয়েছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রিড ইন দ্য নেম অফ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সম্মানিত শুধু ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল চিন্তার এবাদতের মধ্য দিয়ে